সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এসএসসি গ্রুপ সি মামলায় বেলবন্ড জমা দিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। মঙ্গলবার সিবিআইয়ের বিশেষ আদালতে নব্বই হাজার টাকা বন্ড জমা দিলেন তার আইনজীবী। এবার এই মামলায় আইনানুগ জামিন মিলল পার্থর। তবে এখনই তার জেল মুক্তি হচ্ছে না। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার খাড়া ঝুলছে তার মাথার ওপর। কলকাতা হাইকোর্টে সোমবারই তার শুনানি শেষ হয়েছে। তবে রায়দান স্থগিত রেখেছেন বিচারপতি শুভ্রা ঘোষ। সেই মামলায় জামিন পেলে তবেই প্রাক্তন শিক্ষামন্ত্রী কারাগার থেকে বেরোতে পারবেন বলে ওয়াকিবহাল মহল সূত্রে খবর। পুজোর আগে কি তা হবে, তুঙ্গে জল্পনা। দু হাজার বাইশ সালে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির তল্লাশিতে প্রচুর অর্থ উদ্ধার হয় তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে। এরপরে ইডির হাতে প্রথমে গ্রেপ্তার হন অর্পিতা, পরে পার্থকেও গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারীরা। পরে নিয়োগ দুর্নীতিতে সিবিআই তদন্ত শুরু করার পর থেকেও পার্থকে শোন অ্যারেস্ট বা গ্রেপ্তার করা হয়। সেই থেকে জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তারির পর তাকে দলের সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় তৃণমূল। প্রেসিডেন্সি সংশোধনাগারে বন্দী থাকলেও এই মুহূর্তে শারীরিক অসুস্থতার কারণে বাইপাসের ধারে একটি হাসপাতালে তিনি চিকিৎসাধীন। বারবার অসুস্থতার কথা বলে জামিনের আবেদন জানিয়েছিলেন। এর মাঝে আগস্ট মাসে এই মামলার শুনানিতে শীর্ষ আদালত পার্থর জামিনের নির্দেশ দিয়েছিল। নব্বই হাজার টাকা বেল বন্ডের বিনিময়ে জামিন মঞ্জুর করা হয়। এবার সেই অর্থ বন্ডের বিনিময়ে জমা করেই আনুষ্ঠানিকভাবে জামিনে মুক্ত হলেন পার্থ চট্টোপাধ্যায়। কিন্তু এরপরও এখনই জেল থেকে বেরোতে পারবেন না তিনি। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার রায়দান স্থগিত। সেই মামলায় জামিন মিললেই পুজোর আগে প্রাক্তন শিক্ষামন্ত্রীর জেল মুক্তির সম্ভাবনা প্রবল। তিন বছরের একটু বেশি সময় কারাজীবনে ইতি পড়া এখন সময়ের অপেক্ষা।